সুপ্রিয় সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আজকের বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন জেলা পরিষদ ঢাকা নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি, অস্থায়ী কার্যালয়, সেক্টর নং আজমপুর, উত্তরা মডেল টাউন, ঢাকা বারোশো তিরিশ। তো প্রকাশিত হয়েছে তেইশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো এ বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ, জেলা পরিষদ শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা সাত পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে স্মারকের ছাড়পত্রের প্রেক্ষিতে জেলা পরিষদ ঢাকা কার্যালয় নিম্নবর্ণিত শূন্য পদ সমূহের দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল এবং জেলা পরিষদ চাকরি বিধিমালা উনিশশো নব্বই মোতাবেক নিম্নবর্ণিত শর্তে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্ধারিত আবেদন ফর্মের দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী দর্শক বন্ধুরা, আজকে এই বিষয়ে আমরা পুরো বিস্তারিত আলোচনা করবো, তাই পুরো ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেল যদি প্রথম দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমরা যে ভিডিওগুলো আপলোড করি সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও সব ধরনের ভিডিও কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো চলুন, দেখতে পাচ্ছেন পদের নাম, পদ সংখ্যা, বেতন স্কেল, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। দেখতে পাচ্ছেন যে দুইটি ক্যাটাগরিতে পদ আপনার হচ্ছে পদে লোক নেবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে বার্তা প্রবাহক একটি পদ সংখ্যা রয়েছে, বেতন স্কেল উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, বয়স সীমা দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন প্রহরী একটি পদ সংখ্যায় আপনারা দেখতে পাচ্ছেন বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, আঠারো থেকে বত্রিশ বছরের বয়সের মধ্যে লাগবে। তো যোগ্যতা লাগবে যে অষ্টম শ্রেণী পাস। তো শর্তাবলী দেওয়া আছে যে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, প্রার্থীকে নির্ধারিত নির্ধারিতকরণে আবেদন করতে হবে, আবেদনপত্রের খামের উপর পদের নাম উল্লেখপূর্বক প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ ঢাকা বরাবর আগামী বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে। তো তারপর দেখতে পাচ্ছেন বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময়ে জেলা পরিষদ ঢাকায় অস্থায়ী কার্যালয় সেক্টর ছয় আজমপুর উত্তর মডেল টাউন ঢাকা বারোশো তিরিশের আবেদন ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য নয়। খামের ওপর মোটা অক্ষরে পদের নাম বিশাল বিশেষ কোটা যদি থাকে এবং বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ও ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি জেলা পরিষদ কার্যালয় ঢাকা এর অফিস হতে অথবা জেলা পরিষদ ঢাকা এর ওয়েবসাইটে G P Dhaka dot gov dot B D পাওয়া যাবে। চার নম্বরে দেখতে পাচ্ছেন নির্ধারিত আবেদন ফর্ম। আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। প্রার্থীর বয়স সীমা বিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যেই হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণ গ্রহণযোগ্য নয়।
তো তারপর দেখতে পাচ্ছেন যে আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। তো কী কী কাগজ লাগবে দেখতে পাচ্ছেন যে প্রথম শ্রেণীর গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্য সত্যতলা তিন copy five into five centimetre আকারের রঙিন ছবি আবেদন ফর্মে নির্ধারিত স্থানে সংযুক্ত করতে হবে। সত্যায়ন কর্মকর্তার নাম, পদবি পদবিযুক্ত স্পষ্ট সিল সিল থাকতে হবে। সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ ঢাকা এর অনুকূলে পঞ্চাশ টাকা পে অর্ডার ব্যাংক তারা পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করে পে পে অর্ডার ব্যাংক ড্রাফটের মূল কপি প্রথম কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতা সনদ ও জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক নাম ও পদবিযুক্ত স্পষ্ট সিল দ্বারা চারিত্রিক সনদপত্র যুক্ত করতে হবে। পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকের মূল সনদপত্র সংযুক্ত করতে হবে। নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সাথে নিজ নাম ও ঠিকানার সম্মানে সম্বলিত চার ইঞ্চ চার ইঞ্চি ইন্টু দশ ইঞ্চি সাইজের দশ টাকা মূল্যের অবৈধ ডাক টিকিট সহ একটি ফেরত একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র এবং ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীগণকে যত যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন দাখিল করতে হবে। এ নিয়োগ সরকার কর্তৃক সময় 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 জারিকৃত কোটা সম্পর্কিত নির্দেশনাবলী অনুসরণ করা হবে। কোনো তথ্য গোপন করে বা ভুল তথ্য প্রদান করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ দেশ বাতিল এবং তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ ও কোটা সম্পর্কিত প্রমাণক প্রমাণক সনদপত্রের মূল কপি উপস্থাপন দাখিল করতে হবে। উল্লেখ্য, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সনদের প্রার্থীর নাম, ঠিকানা ও জন্ম তারিখ অভিন্ন হতে পারে। তো দেখতে পাচ্ছেন যে বারো নম্বরে বলা আছে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামী স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ বা তদবির প্রার্থীতা অযোগ্যতা বলে বিবেচিত হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। কোনো কারণ দর্শানো ব্যক্তিকে কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি শর্তাবলী পরিবর্তন পরিবর্তন সংশোধন, বিয়োজন ও বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। হ্যাঁ, ষোলো নম্বরে দেখতে পাচ্ছে কোনো কোনো কারণ দর্শানো ব্যক্তিকে নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগ বাতিলের ক্ষমতা সক্ষণ সংরক্ষণ করেন। আবেদনপত্র গ্রহণ, বাতিল এবং নিয়োগের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এই বিষয়ে কোনো আপত্তি উপস্থাপন করা যাবে না। এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী সন্তোষজনক শিক্ষানিবাসকালের সমাপ্তির পর বিধি মোতাবেক নিয়োগ করা হবে। তো চাকরির সুবিধাবলী, শর্তাবলী, বেতন ভাতা, সুযোগ সুবিধার ক্ষেত্রে জেলা পরিষদ দুই হাজার দুই হাজার এবং স্থানীয় সরকার জেলা পরিষদ কর্মকর্তা কর্মচারীর চাকরি বিধিমালা উনিশশো নব্বই এবং সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত নির্দেশনাবলী প্রযোজ্য হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পন্ন হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের পরবর্তীতে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না।
তো দেখতে পাচ্ছেন যে জেলা পরিষদ ঢাকা প্রধান নির্বাহী কর্ম। এখানে শেষ করব, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আরেকটি কথা আপনাদের কাছে বলে রাখি, আমাদের এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ব্যাংক, এনজিও সব ধরনের বিজ্ঞপ্তি কিন্তু আমরা সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, পারলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কোথা থেকে দেখছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।